আহ মরে যাচ্ছি। রিমো তুই কিছু বল, রিমো তুই কিছু বল, রিমো তুই কিছু বল।
বলো ভুল হয়েছে, বলো ভুল হয়েছে, বলো ভুল হয়েছে, বলো।
তুই চাউমিন খাবি না তো? Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ মনে হচ্ছে রোদ্দুর উঠবে, তা মানে রোদ্দুর উঠলে মনটাও ভালো লাগে। আর বৃষ্টির পর যদি রোদ্দুর ওঠে বন্ধুরা, জমিয়ে ঠান্ডাটাও পড়বে। তা তার জন্য আমি তৈরি আছি। কি করা যাবে, শীতের দিনে ঠান্ডা তো পড়বেই, না পড়ে তো উপায় নেই। তা চলো এবার যাব রান্নাঘরে ব্রেকফাস্টটাকে বানাতে। আমাদের চা কফি যাই বলো সবটাই খাওয়া হয়ে গেছে। আমি সকলকে জিজ্ঞেস করলাম যে তোমরা ওটস খাবে কিনা, বলছে না ওটস খাবো না, আমি আর ছেলে পাউরুটি খেয়ে নেব, তুমি তোমার মতন ওটস বানিয়ে নাও। ওরে বাবারে, তাই ভাবছি এত এ হচ্ছে কেন, নিভে গেল। উফ, জ্বালিয়ে খায়। আমার ওটসটা প্রায় হয়েও এসছে, গ্যাসটা নিভে গেছে হাওয়াতে, বুঝতেই পারিনি। আর ওটস দেখবে একটু পাতলা পাতলা হলে ভালো লাগে, পায়েস পায়েস খেতে লাগে। তারপর নিভিয়ে দেবো আর আমি আমার ব্রেকফাস্টটাকে করে নেবো। সকালের ওয়েদারটা দেখে ভাবলাম যে আজকে রোদ্দুর উঠবে, রোদ্দুরের তো দেখা নেই, বরঞ্চ কীরকম একটা মেঘলা হয়ে রয়েছে। আর কালকে বৃষ্টি হয়েছে, দেখো এই উঠোনটা পুরো ভেজা রয়েছে। আর ওদিকে আমি রান্নাও বসিয়ে দিয়ে এসেছি। আর সাথে সকালবেলা যেহেতু ভেবেছি যে রোদ্দুর উঠবে তাই কয়েকটা কাঁচাও ভিজিয়েছিলাম, কাঁচাও হয়ে গেছে, এবার মেলে দেব। আর যতটুকু মানে বাইরে আছে হাওয়াতে শোকালে শোকাবে, না শোকালে আবার কালকে মেলতে হবে, কিছু করার নেই। আর আজকে কি রান্না হচ্ছে চলো রান্নাঘরে গিয়ে দেখ দেখে নেওয়া যাক।
আজকে রান্না হয়েছে পেঁপে আর আলু দিয়ে একটা তরকারি, মাছের ঝোলে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতও উপর দিয়ে দিয়েছি।
আর কবে কতগুলো রূপক আঙুর এনেছিল, কালো আঙুর, এগুলো বেছে বেছে এই কটা আঙুর ভালো আছে, আর বাদ বাকি দেখবে এই আঙুরগুলো পচেই গেছে বন্ধুরা, এগুলো খাওয়াই যাবে না, রূপক দেখলেই রাগারাগি করবে। তা যাই হোক, রান্না করতে করতে এই কটা আঙুর খেয়ে নিই আর রান্নাটা শেষ করি। চল। আকাশের যা অবস্থা, আর জামা কাপড়গুলো বাইরে রেখে লাভ নেই, সব তুলে নিলাম। এবার কালকে যদি রোদ্দুর ওঠে তো ভালো। এখনো এক গামলা কাঁচা রয়েছে, ওগুলো বাইরে মেলিনি, কারণ দেখলাম যা ওয়েদার, ও মেলে বেকার মেলা, মেলার খাটনি তোলার খাটনি, সেই ওর জন্য আর মেলিনি, কালকে একবারে মেলে দেবো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দুপুরে কাজও আছে, এই জায়গাটা একটু গুছিয়ে নিই, আগোছালো হয়ে রয়েছে।
কি একটা আটকে যাচ্ছে ধর, ছড়িয়ে ছিটিয়ে থাকলে না কাজ করতেও অসুবিধা হয়। আর আমি একটু খাওয়ার পরে আমার একটু অভ্যাস আছে, মুখে একটু মৌরি বা জোয়ান না দিলে না ভালো লাগে না। তবে জোয়ানটা এখন খাই না, অনেকদিন জোয়ানটা খাই না, মৌরিটাই খাই। এই শোকেসটাও একদিন গোছাতে হবে, পুরো আগোছালো হয়ে রয়েছে। হুম হুম ছেলে বার করেছে ডায়ারটা, আর ঢোকায়নি।
এইদিকে শাটারটা দিলে না, এইদিক থেকেও তো ঠান্ডা আসে।
না ওইটা থাক, ওটা থাক, না ওটা থাক,
না না ঠান্ডা আসছে, ঠান্ডা আসছে ভাই।
আসুক, খোলা থাকলেই ভাল লাগে। আমি একটু বাইরের দৃশ্য দেখবো না এখন বসে। আর বৌদি ছাতাটাকে কালকে দিয়েছিলাম, দিয়ে গেছে, এটা রাখা হয়নি জায়গা মতন, রাখতে হবে। না ওকে একটু রাখো তো, আমি একটু বারান্দায় বসছি। হ্যাঁ তুমি শোবে?
বসো না,
তুমি একটু বসো না আমার সাথে, এখানে বসে করো।
এখন কাজ আছে গো আমার। না এখানে বসে আমি করবো, কম্পিউটারটা তুলে নিয়ে এখানে আসবো,
ও আসো, একটা তো ল্যাপটপ কিনে নিতেই পারো।
তুমি বসো। ওটাই জীবনে বাকি আছে আমার।
হুম কিনে নাও, কাজে অনেক সুবিধা হবে।
আর সুস্মিতা মনে হচ্ছে কোথাও বেরোবে, সেই জন্য সুস্মিতা এখন রেডি হচ্ছে।
আমার জীবনে শান্তি নেই, ঠিক আছে, অনেক অশান্তি।
কেন গো, কিসের অশান্তি তোমার জীবনে? কি অশান্তি বলো?
তুমি গিয়ে নিয়ে আসলেই পারতে। কালকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তুমি ভালো করেই জানো, তার এখনো কিছু গিফট কেনা হয়নি।
ও গিফট নাকি আমি নিজে গিয়ে দেখে কিনে আনবো, তারপরে আমি কিনে আনবো, তারপরে সুস্মিতার পছন্দ হবে না, তখন ব্যাপারটা কিরম হবে?
ভালোই হতো, আমি বলে দিয়েছি।
আর যে ধরনের গিফট কিনবে সেটা সেখানে আমার পছন্দের কোনো ব্যাপার নেই, মানে আমার সেই সেন্সই নেই পছন্দ করার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার কোনো সেন্সই নেই, তুমি তোমার কোনো সেন্সই নেই।
তোমরা চলো, তোমাদের দেখাবো।
আমি একটা কথা বলি, এবার বললে বলবে তুমি আমার বলবে আমাকে এই কথা বলছো, তাহলে তোমার সেন্স নেই, তাহলে তুমি কি ননসেন্স?
You are nonsense.
আরেকবার বলো,
না আমি আর বলতে চাই না।
বলো আরেকবার।
আবার অনেকে অনেক রকম বক্তব্য বললো, বললে হাজব্যান্ডকে এই ধরনের কথা বলছে। না, হাজব্যান্ড যদি এরকম হয় এরকম কথা তো শুনতেই হবে। চলো,
কি বলবো বন্ধুরা, এত সাহস, আমাকে বলছে ননসেন্স।
আ যার সেন্স নেই তাকে তো তাকে তো
W W W W E হচ্ছে।
হ্যাঁ, ডাব্লিউ ডাব্লিউ ই।
মরে যাচ্ছি। রিমো তুই কিছু বল, রিমো তুই কিছু বল, রিমো তুই কিছু বল।
বলো ভুল হয়েছে, বলো ভুল হয়েছে, বলো ভুল হয়েছে,
আমি কি বলবো, আমার কিছু বলার নেই।
তুই চাউমিন খাবি না তো?
না, আমি বাইরের চাউমিন খাবো না।
বলো ভুল হয়েছে।
বাড়ির চাউমিন খাবি না?
আজকে চাউমিন কেলেঙ্কারি বাড়িতে, আজকের
আমি বাড়িতে যদি করো,
আর সারা সারা দুপুর কাজ করেছি, এখন বাজে আটটা পনেরো, এখন আমি কেনাকাটা করতে যাবো, কেনাকাটা করে এসে আবার নাকি ছেলের জন্য আমাকে বাড়িতে
বন্ধুরা বাড়িতে চাউমিন কেলেঙ্কারি।
ও থাক, আমি জানি তুমি কত বানাবে, আমি জানি তুমি কত বানাবে, থাক।
এসে চাউমিন বানাতে হবে। তোকে তো কিছুই করে খাওয়াই না। ঠিক আছে ঠিক আছে,
তুমি যাচ্ছ তাহলে? যাও, তুমি একাই যাও তাহলে।
আমি একাই যাবো, আর কি করবো, আমার কেউ নেই।
কারো কেউ নয় কো আমি
ওরে বাবা রে,
তুমি এবার পড়তে বসো, নাটক কম করো।
চলো চলো চলো, আর টাইম নেই, আটটা পনেরো বাজে। আবার বাড়িতে এসে আবার তোমার ছেলে দেখছো তো বায়না।
তাহলে বন্ধুরা আমরা তো রেডি হয়ে গেছি, তো চলো বেরোনো যাক। আসলে ঠান্ডায় আমার বেরোতেই ইচ্ছা করছিল না, কিন্তু সুস্মিতার জন্য আমাকে বেরোতেই হবে।
তা আমি ঠিক আছি, সুস্মিতার জন্য তোমাকে বেরোতে হবে না, আমি একাই আমি একাই যেতে পারবো, তুমি থাকো, তুমি একা থাকো।
ওরে বাবা, আমি বাইক টাইক বার করলাম, আর এখন তোমার মানে সত্যি ভালোই ঠেস দিয়ে কথা বলতে শিখেছো।
কি বলবো, সুস্মিতার জন্য বেরোতে হচ্ছে। সুস্মিতা তো শখ করে বেরোচ্ছে, সুস্মিতার শরীরে অনেক তেল, অনেক তেল সুস্মিতার শরীরে।
ঠিক আছে, আমি বাইকের চাবিটা নিয়ে আসি, ধরো মোবাইল ধরো। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর বেরোনোর সাথে সাথেই হয়ে গেল লোডশেডিং। মানে এই শীতকালে লোডশেডিং এটা ভাবাও যায় না। আর আমরা চলে এলাম ওই যে দোকান থেকে সুস্মিতা সোনার উপর জিনিস নেয় সেই দোকানে, আর ঢুকেও গেছে দোকানে, দেখতেই পাচ্ছ। তা চলো এবার আমিও যাই ভেতরে।
সিঁড়ি না তো স্বর্গের সিঁড়ি। এই লিফট বানা, ও একটা লিফট বানাও। চালক রেডি চালানোর জন্য, এবার যাত্রী বসলেই চালক চালাতে শুরু করে দেবে। চলো। হুম,
ঠান্ডার মধ্যে ঘুরে বাড়ি চলে এলাম। বিভৎস ঠান্ডা, বাইক চালাতে যে কি কষ্ট, যারা চালায় তারা বোঝে, এরা তো বোঝে না। বাইকে চলো বাইকে চলো। ঠান্ডার জন্য দু তিন দিন ধরে হাঁটতে হাঁটা বন্ধ করে দিয়েছি। আমি বললাম তাহলে হাঁটতে হাঁটতে যাই, না বাইকেই যেতে হবে।
হাঁটার টাইমটা পাচ্ছি, পিঠে খাবো, পুলি খাবো, তারপরে মানে এক একদিন তো এক একটা আবদার। আজকে আলুর দম লুচি খাবো, আলুর তরকারি লুচি খাবো, লাচ্চা পরোটা।
আচ্ছা ভাই ভুল হয়েছে। দেখেছো বন্ধুরা কিরকম কথা শুনিয়ে দিচ্ছে। দুদিন একটু খেতে চেয়েছি, সারা বছরে দু তিন দিন একটু খেতে চাই।
সারা বছর খেতে চাও? আর না, সারা বছর না বাদ বাকি দিন না খেয়ে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখো তুমি নিজেই এখন খাচ্ছ, কি খাচ্ছ?
ঝালমুড়ি
হ্যাঁ
দারুণ বানিয়েছে।
আমার জন্যও এনেছে, আমি খাই না এসব, তবে আজকে বললাম যে যে আমার জন্যও নাও, কারণ খিদে খিদে পাচ্ছে সন্ধ্যাবেলা।
খেও না তাহলে, দিয়ে দাও।
হুম,
হুম।
এখন বাজে রাত্রির সাড়ে দশটা, হ্যাঁ দশটা পঁচিশ। তো সুস্মিতা বড়ই ক্লান্ত, তোমরা দেখতেই পাচ্ছ। সরো না একটু বসি, আমাকে বসতে দাও না।
ও মা গো, পারি না টুরুলাপ।
তো সুস্মিতা আজকের খুবই ক্লান্ত, কারণ দুপুর থেকে কাজ করছে, দুপুর থেকে কাজ করছে, রাত্রির আটটা অবধি কাজ করলো।
ও মা গো টুরুলাপ,
তারপরে তো আমরা বেরোলাম, দেখতেই পেলে। আমরা তারপরে নটার মধ্যে চলে এসেছি। আসার পরেও একজন ফোন করলো, খুবই আর্জেন্ট, তার কাজটাও করে দিল প্রায় ঘন্টাখানেকের ওপর। তা আমি তারপরে দেখলাম যে এরপরে যদি আবার সুস্মিতাকে বলি যে রুটি করো, সবজি করো, রাত্রিরে খাবার ব্যবস্থা করো, ব্যাপারটা খুব অন্যায় অবিচার হয়ে যাবে। তা সেই জন্যে আমি বললাম যে ঠিক আছে, আজকে তোমাকে আর রান্নাঘরে ঢুকতে হবে না, করতে হবে না, আমি খাবার কিনেই আনছি।
ও মাই গড, ও মা গো টুরুলাপ,
তা আমি ওই ফাঁকে গিয়ে খাবারটা কিনে অলরেডি।
ও কিনে এনেছো? উফ লাভলি লাভলি। এই না হলে আমার বর।
হুম, তাহলে এই যে তুমি সবসময় বলো যে আমি তোমার ওপর অত্যাচার করি, অবিচার করি, আমি বোঝার চেষ্টা করি না, তাহলে এগুলো এগুলো কি বলবে?
মাঝে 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 তো করোই, আবার মাঝে মাঝে বোঝো, ভালোবাসো। এই যে আজকে যেমন বুঝে আমার খা মানে আমার খাবারটা না, সবার খাবারটা নিয়ে এসছে।
তো ঠিক আছে, এবার এবারে অনুগ্রহপূর্বক খেতে দিয়ে দাও।
ও এই যে এইটা কি, এটা কি?
না, খেতে তো দিতেই হবে না,
ও তা তুমি দিতে পারো না? শোনা গো আমার কি কষ্ট।
ঠিক আছে।
তা যাই হোক বন্ধুরা, রূপক তো দেখতেই পেলে আমায় কত ভালোবাসে, কিন্তু একটু কমই ভালোবাসে।
হুম,
কোথায় খাবারটা এনে আমার মুখের কাছে দিয়ে বলবে, খাইয়ে দিয়ে বলবে, আহা গো সোনা গো আমার কি কষ্ট করেছে।
হ্যাঁ, ওই যে ওই রকম কথা হয়ে গেল, মানে বসতে দিলে খেতে চায় আর খেতে দিলে শুতে চায়।
সে তো বাঙালির ধর্ম, সেটা তো ধর্মই, তা সেটা তো সবারই ইচ্ছে হয়।
হ্যাঁ,
তা যাই হোক বন্ধুরা, রূপক আজকে আমাকে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে, আর খাবারটাও আমাকে দিচ্ছে, তার সাথে খাইয়ে দেবে, ঘুম পাড়িয়েও দেবে আমায়।
সব, হ্যাঁ সব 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 সব।
হ্যাঁ ঘুম পাড়িয়ে দেবে।
তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তো আমরা এখানেই শেষ করছি, তাই তো?
শেষ করে দিচ্ছি?
হ্যাঁ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আচ্ছা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর ব্লগটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে যেও
পারলে কমেন্ট করো, পারলে।
পারলে।
হ্যাঁ, Good night.
টাটা।